সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আমার প্রোফাইল থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি যে বিষয়টি কথা বলবো একটি আন্তর্জাতিক বিষয়, যে আপনারা শুনেছেন যে গত বাইশে এপ্রিল ভারতের অধ্যুষিত, ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের, জম্মু ও কাশ্মীরের একটি পর্যটকদের পর্যটকদের উপর একটি আক্রমণ হয়েছে এবং সে আক্রমণে আঠাশ জন পর্যটক শহীদ হয়েছেন। জম্মু ও কাশ্মীর আপনারা জানেন, এটাকে ভূস্বর্গ বলা হয়, এটাকে বলা হয় সুইজারল্যান্ড। আমাদের ভারতের লোকজন তো সুইজারল্যান্ডের যে সুন্দর জায়গা উপভোগ করে এবং বিভিন্ন দেশের পর্যটকরাও সেখানে সৌন্দর্য উপভোগ করতে যান। বাংলাদেশ থেকেও প্রতি বছর অনেক লোক সেখানে যান। জম্মু ও কাশ্মীরের অনন্তবাগ, অনন্তনাগ জেলার পহেলগাঁও পহেলগাম নামক স্থানে এই ঘটনাটি ঘটেছে এবং যে স্থানে এই নারকীয় হত্যাকাণ্ডটি ঘটেছে সেটা অত্যন্ত সিকিউরড এলাকা। এর পাশেই ভারতীয় চৌখস আর্মিদের ক্যাম্প আছে। প্রতি মিনিটে এখানে মানুষদের চেক করা হয়, অত্যন্ত সতর্কতার সাথে এখানে মানুষ চলাফেরা করে। আর যেহেতু একটি পর্যটন এলাকা, এখানে থেকে ভারতের প্রচুর টাকা উপার্জন হয়। ভারতের ভারতের স্থানীয় লোকজন, বাইরের লোকজন সব এখানে ঘুরতে আসেন। সুতরাং এই জায়গাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি এলাকা। আর আপনারা জানেন যে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীর এবং আজাদ কাশ্মীর, যেটা পাকিস্তান নিয়ন্ত্রিত, দুটাই মুসলমান অধ্যুষিত এলাকা, মুসলমানদের স্থান, এবং এটা অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ এলাকা। এখান দিয়ে প্রবাহিত হয়েছে সিন্ধু নদী, সিন্ধু নদ। আপনারা জানেন, আমি যে যে কথা বলছিলাম যে আঠাশ জন নিহত হয়েছেন, তাদের মধ্যে ভারতের বিভিন্ন প্রদেশের চব্বিশ জন, জম্মু ও কাশ্মীরের দুইজন স্থানীয়, নেপালের একজন পর্যটক, আরেকজন হচ্ছেন সংযুক্ত আরব আমিরাতের। এই আঠাশ জন পর্যটক নিহত হয়েছেন আর বিশ জন আহত হয়েছেন। তো এই হত্যাকাণ্ড নিয়ে আপনারা জানেন যে দুই দেশ, পার্শ্ববর্তী দুই দেশ পাকিস্তান এবং ভারত চরম এখন আহ মুখোমুখি অবস্থান, যুদ্ধ যুদ্ধ ভাব, এরকম একটা অবস্থান। এরই মধ্যে ভারত ঘোষণা করেছে যে ভারতের না the resistance front নামক লস্কর ই তাইবার পাকিস্তান সমর্থিত একটি জঙ্গি সংগঠন এই কাজটি করেছে।
ওরা নাকি স্বীকার করেছে। এটা ভারতীয় কর্তৃপক্ষের ঘোষণা, আন্তর্জাতিকভাবে এর ঘোষণা স্বীকৃতি এখনো আসেনি যে কি কাজটা করেছে। শুরুতেই ভারত পাকিস্তানকে দোষারোপ করেছে, পাকিস্তান এই কাজটি করেছে এবং তারা পাকিস্তানকে আক্রমণ করার জন্য সামরিক প্রস্তুতিমূলক প্রশিক্ষণ শুরু করে দিয়েছে। ওইদিকে পাকিস্তানও তাদের নিজস্ব ভূমি বা রক্ষার জন্য বা তাদের আত্মরক্ষার জন্য তারা প্রস্তুতি নিচ্ছে। ইতিমধ্যে আপনারা জানেন যে বিভিন্ন দেশ এই হত্যাকাণ্ডের জন্য নিন্দা জানিয়েছেন নিন্দা জানিয়েছেন আমেরিকা, রাশিয়া, ফ্রান্স, বাংলাদেশ এবং সংযুক্ত আরব আমিরাত সহ আরো অনেক দেশ। আমি যে কথাটি বলতে চাচ্ছি সেটি হচ্ছে, এত সেন্সিটিভ একটা এলাকা, যে এলাকার জনবসতি থেকে সবচেয়ে বেশি হচ্ছে এখানে নিরাপত্তা কর্মী, সেই নিরাপত্তা কর্মীদের রেখে আহ এত বড় একটা ঘটনা ঘটে গেল, এটা সত্যি হৃদয় বিদারক একটি ঘটনা। আমি এই বিষয়টির তীব্র আমরাও আমরাও তীব্র নিন্দা জানাচ্ছি, আমার ফেসবুক ফ্রেন্ডদের পক্ষ থেকে আমি নিন্দা জানাচ্ছি এবং সঠিক তদন্ত করে প্রকৃত দোষীদের শনাক্ত করার আহ্বান জানাচ্ছি। আর যুদ্ধ যুদ্ধ খেলাটা না খেলাটাই ভালো, কারণ আপনারা জানেন দুইটা দেশই নিউক্লিয়ার উইপন সমৃদ্ধ দেশ। ইচ্ছা করলেই ভারত পাকিস্তানকে অ্যাটাক করতে পারবে না, আর পাকিস্তানও ইচ্ছা করলে ভারত অ্যাটাক করতে পারবে না। কারণ হচ্ছে নিউক্লিয়ার উইপন দুই দেশেরই আছে এবং এটা আপনারা জানেন ম্যাসাকার করে দিবে সারা দুটি দেশ, কিন্তু কেউ চাবে না তার দেশ ধ্বংস হয়ে যাক। আমরা চাই দ্বিপাক্ষিক না হয়ে ত্রৈপাক্ষিক আলোচনায়, এবং বাংলাদেশ সেক্ষেত্রে একটি ভূমিকা রাখতে পারে। বাংলাদেশ মধ্যস্থতাকারী হয়ে পাকিস্তান এবং ভারতের মধ্যে আলোচনা করে এই বিষয়গুলি মীমাংসা করতে পারে। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।